প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে এবং পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিও শেষে অবশ্যই শুনে যাবেন। আজকে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার, ষোলোই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুরাশি রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। গত কয়েকদিন ধরে স্বর্ণের রেট অপরিবর্তিত রয়েছে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে আপনাদের জানানোর চেষ্টা করব। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ রকেট, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তেইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একানব্বই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা উনসত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আটত্রিশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বার বা ক্যাশ পিক আপ আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা।
অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাহান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আট সাতাশ টাকা অষ্টআশি পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন যদি আপনার জানা থাকে। আর প্রতিদিন মালয়েশিয়ার টাকার রেট আপডেট, স্বর্ণের রেট আপডেট যদি পেতে চান সবার আগে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। এছাড়া মালয়েশিয়ার বিভিন্ন তথ্য প্রবাসীদের উপকারে আসে পেজে শেয়ার করার চেষ্টা করি। মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট রিনিউ বা ইস্যু করার জন্য জমা দিয়েছেন, আপনাদের জন্য খবরটি হচ্ছে, আপনাদের যদি পাসপোর্টটি অনলাইন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি অনলাইনে চেক দিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। আর কিভাবে চেক দিবেন অবশ্যই সেটি ক্রোম ব্রাউজার থেকে চেক দিতে পারবেন এবং গুগল থেকেও চেক দিতে পারবেন। চেক দিয়ে আপনার পাসপোর্টটি যদি অনলাইন হয়ে যায় তাহলে বাংলাদেশ হাই কমিশন সকাল নয়টা থেকে অফিস চলাকালীন সময় ছুটির দিন ব্যতীত যে কোনো সময় পাসপোর্ট হাতে হাতে সংগ্রহ করতে পারবেন। প্রথমে আপনাকে হাই কমিশনে যেতে হবে, যাওয়ার পরে প্রথমে যে গেটটি পাবেন সেখানে প্রবেশ করে সেখান থেকে আপনাকে টোকেন নিতে হবে এবং পাসপোর্ট সংগ্রহের জন্য যে আপনার স্লিপটি আছে বা ডেলিভারি স্লিপটি সেটি জমা দিতে হবে। দিয়ে পিছনে গিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে, সময় অনুযায়ী সিরিয়াল অনুযায়ী আপনার পাসপোর্টটি আপনি সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই পাসপোর্টটি অনলাইন থাকতে হবে। আর যে সকল প্রবাসী ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট থেকে বা মেশিন রিডেবল বা ডিজিটাল পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করার জন্য অ্যাপ্লাই করছেন বা ই পাসপোর্ট করেছেন, আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা পোস্টলাজের মাধ্যমে পাসপোর্টটি নেবেন না। কারণ হচ্ছে আপনার পাসপোর্টটি অনলাইন করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু বাংলাদেশ হাইকমিশনের সেই নিযুক্ত ইএসকেএলে যেতে হবে এই পাসপোর্টটি অনলাইন করে ফিঙ্গার দিয়ে অনলাইন করার জন্য। সেই ক্ষেত্রে বলবো আপনাকে অবশ্যই সরাসরি বাংলাদেশ হাইকমিশনে চলে যাবেন, সেখান থেকে পাসপোর্টটি সংগ্রহ করে ইএসকেএলে গিয়ে ফিঙ্গার দিয়ে অনলাইন করে তারপরে আপনার কর্মস্থলে চলে আসবেন। আর যদি আপনি পোস্টলাজুর মাধ্যমে এমআরপি থেকে ই পাসপোর্ট করছেন সেটি নেন, তাহলেও কিন্তু আপনাকে ইএসকেএলে গিয়ে পাসপোর্টটি অনলাইন করে আসতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পাসপোর্ট যদি আপনি চেক করতে না পারেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ দিবেন, আমি চেক করে জানিয়ে দেবো আপনার পাসপোর্টটি কোথায় আছে বা কী অবস্থাতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।